অনুর বাবা তো কাজে গেল কি না গেল ভগবানই জানে। অনুর বাবা যে কই গেল, গই না বাড়িতে থুয়ে গেলাম। হাই ভগবান, কই যে গেল কি, এখন আমি কি করব? এত জ্বালা সহ্য হয় না। দেখি কই গেছে। হাই রে কুইরা কুইরা রে, সারা দুনিয়া বইটা খুঁজা খুঁজা আনতে লাগে। কামের বেলা নাই গা, আর খুঁজতে খুঁজতে হরান হয়ে যাইতে লাগে। কি অনুর বাবারে দেখছো?
ওই যে শুয়া রয়েছে হেনে।
দেখো তো কতদিন ধরে কাজকর্ম কিচ্ছু যায় না, একটা কাজে গেলে কি গো, তুমি যে কাজ বন্ধ করে কাজ বাদ দিয়ে এখানে শুয়ে আছো, তাহলে সংসারটা কি করে চলবে বলো তো?
কাজে জানা না।
বাজার ঘাট কিচ্ছু নাই। চলো বাড়িতে, চলো বাড়িতে। কিছু করে না, মানুষের বাড়িতে এসে শুয়ে থাকে। হাই হাই কুইড়ার কুইড়া রে, কুইড়া কাছে যায় না। আরে নিমন্ত্রণ বাড়িতে গিয়ে যে বসে রয়েছ, সংসারটা কি করে চলবে কাজ বন্ধ কইরা?
কি হয়েছে, টাইনা নিয়ে লাগে আমারে?
তুমি কি বুঝো না সংসারে যে খরচা টরচা নাই গা?
আজকে ওই বাড়িতে নিমন্ত্রণ আছে, এর জন্য কাজে যাই নাই। যেমনই কাজে
তোমার জ্বালা আর ভালো লাগে না আমার।
হয়েছে, আজকে চলো ওই বাড়িতে নিমন্ত্রণ খাইয়া আসি।
ডেলি ডেলি কি মানুষের নিমন্ত্রণ করবে? কয়দিন খাবো মানুষের বাড়িতে গিয়ে?
এগুলো বাদ দাও তো,
সবাই কি নিমন্ত্রণ করছে?
সবাই নিমন্ত্রণ করছে, চলো।
কালকে কাজে যাও নাই যাও নাই, আজকে যিনি কাজে যাওয়া হয়। আর ডেলি ডেলি কিন্তু মানুষের বাড়িতে খাওয়া হবে না, বুঝছো?
ঠিক আছে তো জামু তো, আমি এমন করতেছো কে?
কাজে কিন্তু যাইতেই লাগবে। বাড়িতে কিন্তু খরচাপাতি কিচ্ছু নাই, চাল টাল সব কিন্তু বেরন্ত হয়ে গেছে।
ধর ব্যাংক, কোনো কাজকর্ম করতে ইচ্ছা থাকে না। ধর কাজে যাবো না, শুয়ে থাকুন না, ভাল লাগে না। না বাড়িতে থাকুম না, বাড়িতে থাকলে পরে বউ চিল্লা চিল্লি করে। না যায় কোনো জায়গায় আড্ডা উড্ডা মাইরা আসি গা। চাটা পুরো গরম না, এখানে চাটা বইসা খাই। চাতে চিনি কম হয়েছে, যাই একটু চিনি নেই গা, মিষ্টি কম হয়েছে চাতে। দাদা একটু চিনি দাও তো, মিষ্টি কম হয়েছে। চিনি দিছে এখন ঠিক আছে, এখন চা খাওয়া শান্তি পাবো। কিরে দিলীপ দা, কেমন আছিস? কাজ টাজ করতে ইচ্ছা করে না রে ভাই। কাজ কইরা আর কি করবি?
দাদা, চার দোকান তো ছাইড়ে দিমু, চা বেচে তো কামাই টামাই হয় না। কিরে, সকাল দিয়ে আড্ডা মারছি, কখন বাড়ি যাবি?
দেখো তো কয়টা বাজে, অনেকক্ষণ থেকে তো আড্ডা মারতাছি। দেখো
পাঁচটা বাজে।
পাঁচটা বাজে, বাড়ি যাই গিয়া।
ও তো তার মা, কি করো তুমি?
এই যে ফুল টুকায় নিয়ে আইছি, কাটতাছি, আইসে কাজে যায় না তো কি করব?
বসি দেখি তো ফুলটা কিরকম। কি ফুল নিয়ে আসছো তুমি এটা?
কানে ডাঙ্গা ফুল আনছি, রান্দার কিছু নাই তো এই জন্য ফুলটা কুড়াই নিয়ে আসছি।
ফুলটা তো দেখতে সুন্দরই আছে, আমরা তো কোনোদিনও খাই নাই ফুলটা, তাহলে কিরকম স্বাদ ফুলটা?
ওই মায়া,
কাজে গেছিলা?
দেও তো তাড়াতাড়ি গামছাটা দাও, দাও।
কাজ হয়েছে? দেহি টাকা দাও আছে নাকি? টাকা দাও আমারে, দেহি পকেটে টাকা আছে নাকি? তোমার তো কাজ হয় নাই, পকেটে তো টাকা দেখলাম না, পকেটে তো টাকা নাই। তুমি কেন আমাকে তাহলে মিথ্যা কথা করে ঠকাইলা? বাড়িতে খরচাপাতি নাই, আমি ফুল টুকাই এনে রান্না করছি। তোমার সংসার নিয়ে তুমি থাকো, আমি এখন বাড়ির থেকে চলে গেলাম। ডেলি ডেলি কাজে যায় না, কাজে যায় যায় ঘুরে আসে, এইভাবে কি সংসার করে থাকা যায়? আজকেই যামুগা।
ওই তুমি জামা কাপড় গুছাইতেছো কে?
তুমি সরো তো,
কি হয়েছে তোমার? তুমি জামা কাপড় গুছাইতেছো তো?
থাকো না আমার সাথে। তুমি কাজ করো না, দোকানে গিয়া গিয়া বসে বসে থাকো, এই দোকানে থাকো ওই দোকানে থাকো, সংসার চলে না। আমি কত সহ্য করবো আর?
ওই কি হয়েছে? আমি কাজে যাবো তো, তুমি এমন করতেছো কে? যাওয়া বন্ধ করো তো। ওই যা, তোমার কি মাথা মতো খারাপ হয়েছে নাকি?
আমি যাবই গা।
দাও ব্যাগ দাও। ওই যাইও না মায়া। এই যে তুমি কি করতেছো? ওই আমার কথাটা শুনো। ওই আরে তোমার এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই ওই কালকে থেকে কাজে যাবো তো।
তুমি যেদিন কাজে যাবা সেই দিনকেই আসবো।
ওই শোনো শোনো,
ওই টানাটানি করে না তোমারে, ছেড়ে দাও তো, ছাড়ো আমারে, ছাড়ো।
দাও ব্যাগ দাও, ব্যাগ দাও, কইতেছি যাও না, ব্যাগ দাও কইতাছি, ব্যাগ দাও, তোমার যাইতে হবে না কইতাছি, ব্যাগ দাও।
ওই ব্যাগ বুক ছেড়ে দাও তো, ছেড়ে দাও, ব্যাগ ছেড়ে দাও আমারে, লাগবে না, তুমি ছাড়ো তো আমারে। যেদিন তুমি কাজকর্ম করবা সেই দিনকেই আমাকে আনতে যাবা, এর আগে কিন্তু আমাকে আনতে যাবা না।
কাজে যাই না ঠিক মতন, কাজ টাজ করি না দেখা আজকে চলে গেল।